বাঙালি স্বাধীনতা সংগ্রামী, ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা মাস্টারদা সূর্য সেন। এই মাস্টারদা সূর্য সেনের নামকরণে তৈরি হয়েছে কলকাতার একটি মেট্রো স্টেশন। মাস্টারদার স্মরণে এই স্টেশন রয়েছে Bansdroni লোকেশনে। Bansdroni লোকেশনের অনেকটাই পরিচিতি বাড়তে থাকে। কলকাতা মিউনিসিপ্যালিটির দায়িত্বে থাকায় অনেক সুবিধা, সুন্দর পরিষেবা এবং ডেভেলপমেন্ট হতে থাকে। এখানে ফ্ল্যাট বাড়ির চাহিদা অনেক বেড়ে যায়। মেট্রোর কাছে হাঁটা পথে ফ্ল্যাট এত কোথায় পাওয়া যাবে? আজ আপনাদেরকে একটা রিসেল ফ্ল্যাট ভিজিট করাবো। ফ্ল্যাটের কাছে মেট্রো NSC Bose road থাকছে। এত সুন্দর একটা ফ্ল্যাট দেখুন, ভিডিও স্কিপ না করে। মাস্টারদা সূর্য সেন মেট্রো থেকে 3-4 মিনিট হাঁটা পথে কম দামে 2 BHK flat visit করাবো। মেট্রো থেকে কিছুটা এগোলে হলিহোম স্কুল পড়ছে। এই স্কুলের ব্যাক সাইডে আপনারা পেয়ে যাবেন প্রপার্টিটি। এটা হলো স্কুলের সামনের চওড়া রাস্তা। এই রাস্তাটা চলে যাচ্ছে ব্রহ্মপুরের দিকে। এটা হলো হলিহোম স্কুল। হলিহোম স্কুলের ডান দিকেও একটা রাস্তা রয়েছে। এই রাস্তা থেকেও আপনারা ফ্ল্যাটে যেতে পারবেন 3 থেকে 4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে। এবং এই যে রাস্তাটা যাচ্ছে, অটো যাচ্ছে, এটা হলো মেট্রো চলে যাচ্ছে। সামনেই মেট্রো স্টেশন দেখা যাচ্ছে। এই মেট্রো থেকে 3 থেকে 4 মিনিটের হাঁটা পথে এই প্রপার্টিটা পেয়ে যাবেন। মেট্রোর কাছ থেকে অফিস থেকে ফেরার পথে রিক্সা পেয়ে যাবেন, তাড়াতাড়ি ফ্ল্যাটে পৌঁছাতেও পারবেন। এই ফ্ল্যাট থেকে হাঁটা পথে আপনারা মেন রোডও পেয়ে যাবেন। এই রাস্তাটা সোজা NSC Bose রোডের সাথে কানেক্ট হচ্ছে। NSC Bose road ধরে আপনারা আসলে উষা স্টপেজে নামবেন। উষা স্টপেজ থেকে আপনারা রিক্সা করে বা হেঁটেও আপনারা ফ্ল্যাটে পৌঁছাতে পারেন। সোজা এগোলে ডান দিকে এবং বাঁদিকে দুটো রাস্তা আলাদা হয়ে যাচ্ছে। এই দুটো রাস্তা দিয়ে আপনারা যেতে পারেন এই প্রপার্টিতে। আমি এখন এই ব্রহ্মপুরের রাস্তাটা ধরে যাব। কিছুটা এগোলেই ডান দিকে রাস্তা পাবো হলিহোম স্কুলের ব্যাক সাইডে যাওয়ার জন্য। আমি এখন ফ্ল্যাটের কাছে পৌঁছাবো। খুব তাড়াতাড়ি আমি ফ্ল্যাটের কাছে পৌঁছালাম। এটা হলো বিল্ডিংয়ের আউটসাইডের এলিভেশন। এখানে আমি একটা 2 BHK flat visit করব। G+3 building, নিচের পজিশন কিন্তু গ্যারেজ রয়েছে। আমি একটু বাইরের পরিবেশটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা লোকেশন, কর্পোরেশনের মধ্যে পড়ছে। এখান থেকে মেট্রো 3 থেকে 4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে এবং মেট্রো মেইন রোডও কাছাকাছি রয়েছে। মেট্রোর কাছ থেকে রিক্সা বা মেইন রোডের কাছ থেকেও রিক্সা পেয়ে যাবেন। খুবই তাড়াতাড়ি এই ফ্ল্যাটের কাছে পৌঁছাতে পারবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের আউটসাইডের গেট। আমি এখন আপনাদেরকে বাড়ির বাইরের পরিবেশটা একটু ঘুরে দেখাচ্ছি। ফ্ল্যাটের তিন দিকে রাস্তা রয়েছে চওড়া, গাড়ি ঢুকবে। কর্পোরেশনের 24 ঘন্টা জলের ব্যবস্থা রয়েছে। কাছাকাছি বাজার, দোকান, ব্যাংক, হসপিটাল, স্কুল এগুলো আপনারা পেয়ে যাবেন এবং মেট্রো স্টেশন এবং মেন রোড হাঁটা পথে। এখানে আমি একটা 2 BHK flat visit করব। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু এই দিকেও কিন্তু রাস্তার ফেস রয়েছে বেরানোর জন্য। এই পরিবেশটা খুবই সুন্দর। এই রাস্তাটা কিন্তু সোজা মেট্রো চলে যাচ্ছে। এবার আমি ফ্ল্যাট ভিজিট করব। এই ফ্ল্যাটে ঢোকার জন্য দুটো গেট রয়েছে। সেকেন্ড গেট থেকে ঢুকে থাকছে মিটার রুম। এখানে কমন মিটার এবং পার্সোনাল মিটার সব বসানো আছে। আমি এখন যাব ফ্ল্যাটে, দেখাবো এবং আমি ভিজিট করব। এটা হলো সিঁড়ি, অনেকটা চওড়া, সিঁড়ির স্টেপগুলো অনেকটা নিচু। আমি এখন ফাইনালি ফ্ল্যাট ভিজিট করব এবং আপনাদের দেখাবো। Bansdroni মেট্রোর কাছে বিল্ডিংয়ের আমি এখন স্টেয়ারে দাঁড়িয়ে এই ফ্ল্যাটটাই আজকে ভিজিট করব। স্টেয়ারের পজিশনগুলো একটু ঘুরে দেখাচ্ছি। অনেকটা চওড়া stair, marble finishing, G+3 building. এই বিল্ডিংয়ে টোটাল 6টা ফ্ল্যাট। এই ফ্লোরে থাকছে দুটো ফ্ল্যাট। ফ্ল্যাটের মেন গেটে বসানো রয়েছে কলাপসিবল গেট এবং মেন গেটে উডেন ডোর বসানো রয়েছে। ফ্ল্যাটের গেট থেকে ঢুকেই থাকছে বড় লিভিং ডাইনিং স্পেস। একদিকে বসার জায়গা, একদিকে খাবার টেবিলও রয়েছে। ডাইনিংয়ের সাথে বড় একটা উইন্ডো পাবেন, স্লাইডিং এবং গ্রিল লাগানো রয়েছে। এই 2 BHK ফ্ল্যাটে দুটো বেডরুম, একটা টয়লেট, একটা কিচেন, একটা বড় লিভিং ডাইনিং স্পেস রয়েছে। এই ফ্ল্যাটের ফ্লোর ফিনিশিং রয়েছে মার্বেল, খুবই সুন্দর। ফ্ল্যাটের কন্ডিশনও ভালো। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি ডাইনিং স্পেসের পজিশন। বসার জায়গা অনেকটা বড়, একদিকে খাবার টেবিলও রাখা রয়েছে, উল্টো দিকে টিভি ইউনিটের জায়গা রয়েছে। অনেকটা খোলামেলা পরিবেশে এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। ফ্ল্যাটের তিন দিকে রাস্তা। আমি এখন দেখাচ্ছি বেডরুম। এই বেডরুমে দুটো উইন্ডো রয়েছে, অ্যালুমিনিয়াম স্লাইডিং এবং গ্রিল বসানো রয়েছে। অনেকটাই বড় বেডরুম, খাট রাখার পরেও অনেকটা জায়গা রয়েছে। এই বেডরুমে ক্রস ভেন্টিলেশনের ব্যবস্থা থাকছে, এসির কানেকশানও পেয়ে যাবেন। মার্বেল বসানো ফ্লোর খুবই সুন্দর, বক্স গ্রিল করা। এই দিকেও রাস্তা রয়েছে। সাউথ ওয়েস্ট ফেসিং বেডরুম পেয়ে যাবেন। বেডরুম থেকে বেরিয়ে এই পজিশনটা রয়েছে টয়লেটের। টয়লেটের সামনে বেসিং এবং ওয়াশিং মেশিন রাখার পজিশন রয়েছে। বেডরুমের থেকে বেরিয়ে টয়লেট রয়েছে। এই টয়লেটে আপনারা পেয়ে যাবেন কোমোড, শাওয়ার এবং গিজারের কানেকশান পেয়ে যাবেন। ওয়ালগুলো রয়েছে টাইলস, খুবই সুন্দর। 13 বছরের পুরনো ফ্ল্যাট, কলকাতা কর্পোরেশনের স্যাংশন করা, গভর্নমেন্ট ব্যাঙ্ক থেকে লোনও পেয়ে যাবেন। যে কোনো ব্যাঙ্ক আপনাদের লোনও দিয়ে দেবে। খুবই সুন্দর একটা কন্ডিশনে এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন Bansdroni মেট্রোর কাছে। আমি এখন দেখাচ্ছি সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে দুটো উইন্ডো রয়েছে, অ্যালুমিনিয়াম স্লাইডিং এবং বক্স গ্রিল রয়েছে এই বেডরুমের সাথে। ফ্লোর বসানো রয়েছে মার্বেল, খুবই সুন্দর, অনেকটা বড় বেডরুম। এই বেডরুমের সাথে একটা লফট পেয়ে যাবেন, ওয়েস্টেজ মালপত্রও রাখতে পারবেন উপরে। এই বেডরুমের দুদিকে রাস্তা রয়েছে, আলো বাতাস পেয়ে যাবেন, খোলামেলা একটা পরিবেশে এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। 740 স্কোয়ার ফিটের ফ্ল্যাট Bansdroni মেট্রোর কাছে। এই ফ্ল্যাটের কাছাকাছি দোকান, বাজার, স্কুল এবং মেট্রো স্টেশন, মেন রোডও পেয়ে যাবেন। এটা হলো ডাইনিংয়ের সাথে একটা বড় উইন্ডো। এই উইন্ডো কিন্তু বক্স করা রয়েছে, এখানে জামা কাপড় মেলার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এইটা হলো একটা রাস্তার দিক। এই ফ্ল্যাটের তিন দিকে রাস্তা পাবেন, খুবই সুন্দর আলো বাতাস থাকছে। এই ফ্ল্যাটটা আপনারা কিনতে পারবেন লোনে। 740 স্কোয়ার ফিটের 2 BHK flat, 32,50,000 টাকা দাম, নেগোসিয়েবল। 32,50,000 দাম পড়ছে এই ফ্ল্যাটের। এটা হলো আপনার ডাইনিং স্পেস। এদিকে ফ্রিজ রয়েছে, ফ্রিজের জন্য আলাদা জায়গা পাবেন, অনেকটা স্পেস পাবেন এই ফ্ল্যাটে। 740 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে আপনারা অনেকটাই খোলামেলা পরিবেশে পেয়ে যাবেন এই ফ্ল্যাটটা। আমি এখন আপনাদেরকে ডাইনিং স্পেসগুলো ঘুরে দেখাচ্ছি। এবার আপনাদেরকে আমি দেখাবো কিচেনের পজিশন। এই ফ্ল্যাটে কিন্তু আপনারা কার পার্কিংয়ের কোনো ব্যবস্থা থাকছে না, কার পার্কিং আপনারা পাবেন না এবং লিফটেরও কোনো পজিশন নেই। 2 BHK flat 740 square ফিটের সেকেন্ড ফ্লোরে পাবেন এই ফ্ল্যাটটা। আমি এখন কিচেনের পজিশন আপনাদেরকে দেখাচ্ছি। সেপারেট কিচেন, অনেকটাই বড় কিচেনে কিন্তু আপনারা গ্রানাইট বসানো পাবেন, খুবই সুন্দর। 13 বছরের পুরনো ফ্ল্যাট Bansdroni লোকেশানে পেয়ে যাবেন। আপনারা সাইট ভিজিট করতে পারেন, আমাকে ফোন করে আপনারা দেখতে পারেন এই ফ্ল্যাটটা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ডিটেলসে জানতেও পারেন। আমি আপনাদেরকে দেখালাম 740 স্কোয়ার ফিটের 2 BHK flat Bansdroni লোকেশানে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও কিছু জানার থাকলে ফোন করুন।